যেটা মনে চায় 350 টাকা, 350 টাকা।
এই যে মাত্র 350 টাকায় কিন্তু,
এই মানে এক বছর পরবে একটা মাল, কালার নষ্ট হবে না।
এই যে দেখেন 350 টাকা।
350 টাকা। জাপলন কাপড় দিয়ে একটা মাল করছি, এই মালটা দিয়ে 1800 টাকা 1900 টাকা বিক্রি করে। আর এই মালটা আমি একটা স্যাম্পল করবো মাত্র 500 টাকা, 500 টাকা জাপলন কাপড়, জাপলন 200 টাকা পাইকারি বিক্রি করে ওই মালগুলো একবার।
500 টাকা জাফরা। আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়ে মাত্র 500 টাকা।
500 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আজকে আসছে একটা কারখানা ভিত্তিক, একবারে কারখানার প্রাইসে থাকবে কালেকশন, হিট হিট কালেকশন থাকবে, পাঞ্জাবি কালেকশন থাকবে, শার্টের একটা কালেকশন আছে ভরপুর কিন্তু কালেকশন। শার্টগুলো আমরা শেষ করে তারপরে কিন্তু পাঞ্জাবি বিক্রি করা শুরু করবো।
এটা রাখছিলাম মনে করেন আপনার সামনে রমজানের জন্য, মূলত রমজানের জন্য রাখছি, কিন্তু এখন আমি এইটা বিক্রি করে আমি কিন্তু পাঞ্জাবির কোটি করার জন্য চাচ্ছিলাম সামনে।
জি, পাঞ্জাবি আর কোটি করবেন, তাহলে শার্ট একবারে পানির দামে দিয়ে দেবেন নাকি?
জি জি জি, শার্টটা আমি একবারে বাদ দিয়ে দেবো, যে এই ব্যবসাটা আমি আর করবো না।
একবারে বাদ দিয়ে দেবেন।
জি,
আচ্ছা, শার্ট থাকবে সর্বনিম্ন প্রাইস।
সর্বনিম্ন প্রায় যে শার্টটা ছিল আমার 450 টাকা, 550 টাকার নিচে আমার কোনো শার্ট নেই। আমাদের এক একটা মালের শিলি আর কাপড় রাত দিন ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ,
রিমিকরণ কাপড়, যা এক গজ কাপড় দাম 220 টাকা, এক গজ কাপড় দাম 220 টাকা বর্তমান বাজারে।
রিমি কটন। জি
আর সিলাইছি, তারপর আয়রন করছি, এটা করছি, এটা করছি, সুইং দিচ্ছি, বহুত টাকা খরচ, এটা বলে লাভ নাই।
হ্যাঁ,
সব আপডেট, একবার সব আপডেট। এখানে হিউজ পরিমাণ শার্ট আছে।
শুধুমাত্র 180 টাকা।
180 টাকা মাল, 180 টাকা কিনে যে কোনো লোক 500 টাকা বিক্রি করতে পারবে।
আপনি 2 বান্ডিল 3 বান্ডিল যা নেন, এখানে 10,000 পিস মাল আছে,
সিঙ্গেল মেশিন এর শিলি, রং কস কোনো কিচ্ছু উঠবে না।
কিচ্ছু 400 টাকা কালেকশন,
মাইক্রোস্টিক 400 টাকা, 400। কাপড়টা ধরে দেন ভাই, কাপড়টা ধরে দেন, মন চাইবে আপনারই পড়তে মন চাইবে এমন একটা কাপড়।
তাই শুধু 400 টাকা, শুধুমাত্র 400
চারটা কালার আছে, 400 টাকা। নিজস্ব এমব্রয়ডারি, নিজস্ব কারখানা, এই জন্য আমরা এই মালটা দিতে পারছি। 1000 টাকার নিচে বিক্রি করা লাগবে না।
করা যাবে।
আমাদের সাদা কটন কাপড় দেন
মাত্র 400 নাকি ভাই?
400 টাকা। 400 টাকা কি দিচ্ছে এই মালটা? 400 টাকা সম্ভব না ভাই,
তাহলে 400 টাকা দিচ্ছেন নাকি?
400 টাকা। এখানে আসবেন, দেখবেন 100 মাল দেখে আপনার যেটা ভালো লাগবে।
400 টাকা নিতে পারবেন, হিউজ পরিমাণ নাকি?
এখানে শার্ট আছে 10,000 পিস, এই বস্তা এই বস্তা এই বস্তা 10,000 পিস শার্ট আছে।
10,000 পিস। কি কয় ভাই, কি কয়
এখানে অনেক কালার আছে, আপনি যে কালার চাইবেন, যেটা ছবিটা চাইবেন, যে দিলে আমি একটু ফটো দিতেছি, যে আপনি দেখে দেখে আপনি পছন্দ করবেন।
দিতে আছেন নাকি?
আপনাদের এখানে আসলে সবচেয়ে বেটার হবে এসে এসে দেখে দেখে নেবেন।
দেখে দেখে নেবেন নাকি? যারা শুধু হোলসেল, যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাই আসবেন। এখানে কিন্তু আপনার দেখা যায় কত পিস, সর্বনিম্ন 100-150 পিস নিতে হবে নাকি ভাই?
না না ভাই, আমার এখানে শুধু আইসা স্যাম্পল হিসাবে যদি একটা লোক যে 24 পিস মাল নেয় তাতে আমি খুশি।
হুম হ্যাঁ
24 পিস নিতে আসলে আমি আশা করি যে সে আসলে 100 পিস মাল নেবে। কি লাগে এই মালটা যেরকম এই দেখেন, এই যে একটা শার্ট, এই যে একটা শার্ট দেখেন, তিনটা সাইজ আছে এখানে, M L XL।
হুম হুম
এই যে প্রত্যেকটা মালের শিলি কাপড়, এগুলো কিন্তু মনে হয় অরিজিনাল কটন কাপড়, কোনো ভেজাল মেজাল কোনো কিছু নাই।
হুম একবারে অরিজিনাল না?
শিলি কাপড় সব দিক দিয়ে উন্নত। দেখেন এটা মাত্র দিয়েছি, এটা 450 টাকা রেট ছিল, এটার এখন দিছি মাত্র 180 টাকা ভাই।
কত করে ভাই? কি কয় ভাই, লস হবে না তো ব্যবসা ভাই?
180 টাকা দিছি যে আমি, হ্যাঁ লস তো আমি এই ব্যবসাটা বাদ দিয়ে দেবো ভাই। 180 টাকা, 180 টাকা।
180,
আপনি এখানে আইসা যদি ভালো লাগে 24 পিস নেওয়ার জন্য আসবে, 12 পিস নেওয়ার জন্য আসবে, এখানে আইসা নিবে 100 পিস। এই দেখেন আমাদের মালের শিলি 450 টাকা রেট ছিল, এটার এখন দিছি মাত্র 180 টাকা ভাই।
শুধুমাত্র 400 টাকা। কি কয় ভাই, লস হবে না তো ব্যবসা ভাই?
180 টাকা দিছি যে আমি, হ্যাঁ লস তো আমি এই ব্যবসাটা বাদ দিয়ে দেবো ভাই। যেটা নেবেন সেটাই 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কটন, কটন সুতি, এখানে অনেক ভালো ভালো এক্সপোর্টের কাপড় দিচ্ছি বর্তমানে। এই যে দেখেন একটা পাঞ্জাবি মাত্র 400 টাকা দিচ্ছি।
কি কয় ভাই, হাজার 1200 টাকার পাঞ্জাবি 400 টাকা দিয়ে দিচ্ছেন।
এটা এটা 400 টাকা দিছি, এটা আপনি 400 টাকা দেখেন, 400 টাকার মালগুলো দেখেন। শার্ট আছে 10,000 পিস, 10,000 পিস শার্ট আছে।
10,000 পিস শার্ট আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে রিমিকরণ দেখেন, এইটা সিলাইতেও মনে করেন সিলাই দিছি 100 টাকা করে, 180 টাকা।
180 না?
এই যে কাপড় 180 টাকা, 180 টাকা দিছি।
লিমিট 180 টাকা।
কিন্তু লোকাল কোনো শার্ট না ভাই। দেখেন যে না একটা মালে কালার উঠে গেছে, আপনি রিটার্ন ব্যাক করবেন।